কথা বলবেন না। তর্পণ অনুষ্ঠান আপনি ছেলে করছি, আপনারা আপনাদের কর্ম।
নমো গঙ্গা। এবার আচমন করেন। সুরয় দিবিব চক্ষুরাতত পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা নমঃশুচি। এবার কুশিতে জল নিয়ে সূর্যার্ঘ্য দেন সূর্যের উদ্দেশ্যে। যদি
কন্যা রূপে ঘরে আনবো, জামাইয়ের বাড়ি থেকে নিজের ঘরে। উমায় আমার মানে একটি বছর পরে উমা এলো বাপু বাজায় আর ঢাক বাজা, উলু দে না তাড়াতাড়ি। একটি বছর পরে উমা এলো বাপের বাড়ি। মায়ের সুখ, মেয়ে যদি সুখে থাকে বাবা যায় আর ঢাক বাজা, তোরা শাক বাজায় আর ঢাক বাজা।
সেখানে সত্যিই আমার কাছে মনে হয়েছে সমস্ত অনুষ্ঠানের সেরা অনুষ্ঠান মনে হয় মহালয়ার অনুষ্ঠানটা।
সেই 15 দিনের মধ্যে কিন্তু উনি এসে কিন্তু এই পিতৃদান করেছিলেন এবং তর্পণ করেছিলেন। এই তখন থেকে এই যে আমরা এখন যে যাচ্ছি এটা পিতৃপক্ষ।
মানুষের একটি বিশেষ দিন, বিশেষ তিথি আজকের এই মহালয় মহাপার্বণ। আপনি যদি মানুষ হয়ে থাকেন, আপনার মানুষের জন্য কিন্তু প্রাণ কাঁদতে হবে, নইলে সে মানুষ না। দেখবেন বনের পশু যদি কেউ অন্য পশু তাকে আক্রমণ করে, স্বজাতি পশু তাকে বাঁচানোর জন্য চেষ্টা করে। মানুষ হয়ে যদি মানুষকে আপনি শ্রদ্ধা না করেন, ভক্তি না করেন, আমি কুলীন, আমি পণ্ডিত, আমি মানি, আমি বেশি বুঝি, তাহলে আপনার মানব জন্মটা নিষ্ফল হবে।
এই 15 দিন এক পক্ষকাল পিতৃপক্ষ, কবে কখন কোথায় কে প্রয়াত হয়েছে ভগবান সুযোগ দিয়েছেন। সূর্যদেবকে বলেছেন, তুমি যখন একটা আয়ন থেকে আরেকটি আয়নে প্রবেশ করবে, এই পৃথিবীতে যত অমৃতের সন্তান আছে, অর্থাৎ মানুষ আছে, স্থাবর, কীট, পতঙ্গ, অর্থাৎ যাদের আত্মা আছে, তাদেরকে 15 দিন এক পক্ষকাল তোমার সঙ্গে সূর্যলোকে অবস্থান করবে।